খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
জানা গিয়েছে, চা বাগানে কুর্তিপাড়া এলাকায় তেত্রিশ নম্বর সেকশনে জঙ্গলের মধ্যে বাসিন্দারা দেহটিকে প্রথম দেখতে পান। তারপর খবর দেওয়া হয় মেটালি থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের কথায় ধর থেকে দেহটি আলাদা করা ছিল। নিত্যদিনের মতো বেরিয়েছিলেন এলাকাবাসী, কিন্তু চা বাগানের নালার কাছে চোখতেই চোখ বিস্ফারিত, কারণ সেখানে পড়ে রয়েছে মুন্ডহীন পচা গলা দেহ, যা দেখে রীতিমতো আতঙ্কিত সকলে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি ধূপগুড়ির মেটেলি ব্লকের আইভিল চা বাগানে। জানা গিয়েছে, চা বাগানে কুর্তিপাড়া এলাকার তেত্রিশ নম্বর সেকশনে জঙ্গলের মধ্যে বাসিন্দারা দেহটিকে প্রথমেই দেখতে পান এবং তারপরেই খবর দেওয়া হয় মেটালি থানায়। পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দাদের কথায় ধর থেকে দেহটি আলাদা করা ছিল। পুলিশ সূত্রের খবর, মৃত ব্যক্তির পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। খুন নাকি আত্মহত্যা সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় এক বাসিন্দা বলেন যে সকালবেলা আশেপাশে এলাকায় থাকেন তারা। চা বাগানে কাজের সময় নালার কাছে এসে দেখেন দুর্গন্ধ বের হচ্ছে। কাছে যেতেই দেখবেন এক যুবকের দেহ পড়ে রয়েছে এবং তার শরীর আলাদা, মাথা অন্যদিকে। তারপরেই পুলিশকে খবর দেওয়া হয়।